Good morning sir.
Good morning, good morning. তা সবাই কেমন আছিস রে?
ভালো স্যার, সবাই ভালো আছি স্যার।
কালকে যে তোদেরকে বাংলাদেশ সম্বন্ধে পড়ে আসতে বলেছিলাম, পড়েছিস তো?
জি স্যার, পড়ে এসেছি স্যার। আপনি প্রশ্ন ধরলে ধরতে পারেন।
হ্যাঁ রে, প্রশ্ন তো ধরবই, এবং যে প্রশ্নগুলো ধরবো এই প্রশ্নগুলো এখন থেকে শুরু করে চাকরি জীবন পর্যন্ত লাগবে। কাজে এসব তোদের জানা দরকার। কি বলিস তোরা?
চাকরি জীবন পর্যন্ত লাগবে স্যার? যাই হোক, যেখানেই লাগুক স্যার, খুব নিখুঁতভাবে পড়ে এসেছি। আপনি প্রশ্ন ধরলে ধরতে পারেন।
আচ্ছা, বাংলাদেশকে কি দেশ বলা হয় বলতো?
স্যার, বাংলাদেশ একটি নদীর মাতৃক দেশ, ভাটির দেশ, পৃথিবীর বদ্বীপ, সোনালী আঁশের দেশ, বিভিন্ন নামে বাংলাদেশকে বলা যায় স্যার।
দেখছি ভালোই লেখাপড়া করেছিস। তো যাই হোক, কয়েকটা প্রশ্ন ধরি, উত্তর দে। বাংলাদেশের প্রবেশদ্বার কোনটা বল দেখি।
বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম স্যার।
আচ্ছা, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীর নাম কি বল দেখি।
বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীর নাম চট্টগ্রাম স্যার।
বাংলার শস্য ভাণ্ডার কাকে বলা হয় বল দেখি।
বরিশাল স্যার।
আর সাগরদ্বীপ?
সাগরদ্বীপ ভোলা স্যার।
তুই তো দেখছি মারাত্মক লেখাপড়া করেছিস রে, তোকে তো আটকানোই মুশকিল। তো যাই হোক, দেখি সাকিব কি করছে, ও কেমন লেখাপড়া করেছে, ওকে কয়েকটা প্রশ্ন ধরে দেখি। রে সাকিব, ঠিক মতো লেখাপড়া করে এসেছিস তো?
ধরুন না স্যার, প্রশ্ন ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তোকে বাংলাদেশের সমুদ্র সৈকত নিয়ে প্রশ্ন ধরছি। আচ্ছা বলতো, পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত কোনটি?
কক্সবাজার সমুদ্র সৈকত স্যার।
যে করেই হোক কোনো না কোনো প্রশ্ন এদেরকে আটকাতে হবে, তাছাড়া আবার এরা বাড়িতে পড়তে চাবে না। আচ্ছা বল দেখি, কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত?
কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য না, কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য 155 কিলোমিটার স্যার।
তুইও তো দেখছি দারুণ উত্তর দিচ্ছিস রে। আচ্ছা বলতো, কুয়াকাটা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত?
পটুয়াখালী স্যার।
আচ্ছা, কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত বল দেখি।
কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য না স্যার, কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য 18 কিলোমিটার স্যার।
আচ্ছা বলতো, বাংলাদেশের কোন সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়?
এটাও কুয়াকাটা হবে স্যার।
না, এ তো দেখছি কিছুতেই আটকানো যায় না। আচ্ছা বলতো, বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত?
711 kilometre sir. না, এ তো দেখছি কিছুতেই আটকানো যায় না।
আচ্ছা বলতো, বাংলাদেশের সাগরকন্যা কাকে বলা হয়? সাগরকন্যা, সাগরকন্যা, না ভুলে গিয়েছি, পড়েছিলাম তো। না স্যার, এটা পারবো না স্যার, দয়া করে আপনি যদি একটু বলে দিতেন।
তুই তো জানিসই আমি কোনো প্রশ্নের উত্তর দেই না, উত্তর তো দিস তোরা, অথবা যারা বন্ধুরা থাকে এই প্রোগ্রাম দেখে তারা। বন্ধুরা, অবশেষে আমার ছাত্র আটকে আটকে গিয়েছে। আপনারা কমেন্ট বক্সে আসুন তো, বাংলাদেশের সাগরকন্যা কাকে বলা হয় এটা একটু জানিয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।